পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভ অর্থাৎ থার্ড সেমিস্টারের পরীক্ষা দেবে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই ভিডিওতে এডুকেশনে যে unit two great educator and their contribution of এডুকেশনের আমরা আজ তৃতীয় অর্থাৎ শেষ পার্ট নিয়ে এসেছি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই চ্যাপ্টারটা দশ নম্বর রেখেছে এবং আমরা এই শিক্ষাবিজ্ঞান ছাড়া হিস্ট্রি, পল সায়েন্স বা ফিলোসফি আমরা নোট বা সাজেশান দিই যেইভাবে ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে। আমরা ঠিক শেষ প্রায় শেষ পর্বে চলে এসেছি, এডুকেশনটা একটু বেশি বাকি আছে। এটা শেষ হয়ে গেলেই আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডেল সেট দিয়েছে সেগুলোই আমরা করে দেব। যদি এগুলো ভালো করে পড়ো অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করবে, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পড়াশোনা করতে হবে, যেটা অ্যাজ এ শিক্ষক বা গার্জেন হিসেবে অবশ্যই তোমাদের বলবো। কাজে চলো কথা না বাড়িয়ে আমরা এই চ্যাপ্টারটা শুরু করি। আজকে আমরা ইউনিট টু মহান শিক্ষাবিদ এবং শিক্ষার তাদের অবদান তৃতীয় অর্থাৎ শেষ পার্টটা নিয়ে আসব। এবং আমরা একটা জিনিস খেয়াল করো, তোমরা এটা ঠিক মাধ্যমিকের মতো দেবে, ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারের মতো। কাজেই যেহেতু দশ নম্বর থাকবে, কাজে পঞ্চাশটা ষাটটা সত্তরটা প্রশ্ন পড়ে গেলে তুমি কমন পাবে, এটা কিন্তু হতে পারে না। তা চলো আমরা এই চ্যাপ্টারটা শেষ চ্যাপ্টার শুরু করি। দেখো, ইতিপূর্বে আমরা পার্ট টু পর্যন্ত আমরা ছিয়াত্তরটা প্রশ্ন দিয়েছিলাম, আমরা সাতাত্তর থেকে শুরু করছি। দেখো সাতাত্তর নম্বর, ভারতীয় সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারায় চোদ্দ বছর বয়স পর্যন্ত সকল শিশুদের জন্য বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে। নেক্সট আটাত্তর, শ্রীমতী হংস মেহতা মেহতা মাধ্যমিক বা মুদালিয়া কমিশনের, ব্র্যাকেটে দেখো সালটা দেওয়া আছে, অন্যতম সদস্য ছিলেন। অর্থাৎ শ্রীমতী হংস মেহতা মাধ্যমিক বা মুদালিয়া কমিশনের অন্যতম সদস্য ছিলেন। নেক্সট, কস্তুরাবাই বালিকা বিদ্যালয় স্কিম দু হাজার দুই সালে হয়েছিল। আশি নম্বরটা দেখো, সংবিধানের চোদ্দ থেকে আঠেরো নং ধারার মধ্যে লিপিবদ্ধ আছে সমতার অধিকার। একাশি, একশো তিনতম সংবিধান সংশোধিতে E W S economically weaker section সংরক্ষণ চালু হয় দু হাজার উনিশ সালে আর্থিকভাবে দুর্বলদের সামাজিক ন্যায় প্রতিষ্ঠার জন্য, এবং এই আর্থিকভাবে দুর্বল কাদের ধরা হবে, বছরে আট লক্ষ টাকা পর্যন্ত যাদের আয়, এবং সংরক্ষণ হবে টেন পার্সেন্ট। নেক্সট বিরাশি, অনগ্রসর শ্রেণীর জন্য মণ্ডল কমিশন এটা গঠিত হয়, ব্র্যাকেটে উনিশশো আটাত্তর লেখা আছে দেখতেই পাচ্ছ, সাতাশ পার্সেন্ট আসন সংরক্ষণের কথা ঘোষণা করেন। তিরাশি, National Committee for Women's Education গঠিত হয় উনিশশো আটান্ন সালে। চুরাশি, জাতীয় নারী শিক্ষা পরিষদ শ্রী ভক্তবৎসলমের সভাপতিত্ব উনিশশো তেষট্টি সালে গঠিত হয়। চুরাশিটা দেখো, জাতীয় নারী শিক্ষা পরিষদ বা শ্রী ভক্তবৎসলমের সভাপতিত্ব সভাপতিত্বে উনিশশো তেষট্টি সালে গঠিত হয়। নেক্সট পঁচাশি, সংবিধানের ষোলো নং ধারায় সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে। ছিয়াশি, কমন স্কুল ভারতীয় শিক্ষা কমিশন, এটা দেখো একটা ইয়ে করা আছে, কমন স্কুল এটা ভারতীয় শিক্ষা কমিশনে বলা হয়েছিল, আর আশ্রমিক স্কুল এটা ইউএন ধেবারেতে বলা হয়েছিল কমিশনে। নেক্সট সাতাশি, incentive awards scheme for female adult literacy, এটার সময় বয়সকাল হচ্ছে পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মেয়েদের জন্য চালু হয়। নেক্সট দু হাজার একুশ সালে ভারতে নারী ভারতের অষ্টআশিটা দেখো, দু হাজার একুশ সালে ভারতে পশ্চিমবঙ্গে নারী সাক্ষরতার হার ছিল যথাক্রমে সত্তর পয়েন্ট তিরিশ পার্সেন্ট এবং সত্তর দশমিক চুয়ান্ন পার্সেন্ট। অর্থাৎ ভারতে সাক্ষরতার হার ছিল সত্তর পয়েন্ট থ্রি পার্সেন্ট আর পশ্চিমবঙ্গে ছিল সত্তর point five four percent. Next, সংবিধানের পনেরো এবং ষোলোর ক নং ধারায় নারী শিক্ষার কথা বলা হয়েছে। নেক্সট নব্বই, জেলা প্রাথমিক শিক্ষা কার্যক্রম ও বালিকা শিক্ষা কর্মসূচি গৃহীত হয় উনিশশো চুরানব্বই সালে। নেক্সট একানব্বই, দু হাজার এক সালে নারী শিক্ষার উন্নয়নে সরকার সর্বশিক্ষা অভিযান ও বালিকা শিক্ষা কর্মসূচি গৃহীত হয়। বিরানব্বই, এনপিইজিইএল এর ফুল ফর্মটা লেখা আছে দেখতেই পাচ্ছ, National Programme for Education of Girls of Elementary Level, ছয় থেকে আঠেরো বছর বয়সী পিছিয়ে পড়া মেয়েদের শিক্ষার সুযোগ সুবিধা প্রদানের জন্য চালু হয়। তিরানব্বই দেখো, স্বাক্ষর ভারতে স্বাক্ষর ভারত মিশন এটা গঠিত হয় উনিশশো দু হাজার নয় সালে সেপ্টেম্বর চৌঠা সেপ্টেম্বর বয়স্ক নিরক্ষর মহিলাদের স্বাক্ষরের উদ্দেশ্যে গঠিত হয়। অর্থাৎ বয়স্ক নিরক্ষর মহিলাদের স্বাক্ষরের উদ্দেশ্যে দু হাজার নয় সালে স্বাক্ষর ভারত মিশন গঠিত হয়। নেক্সট, নারী শিক্ষার প্রসার ও উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গের একটি প্রকল্প হলো কন্যাশ্রী। নেক্সট পঁচানব্বই, সাইমন কমিশন উনিশশো আঠাশ সালে প্রথম অস্পৃশ্য জাতি শব্দটি ব্যবহার করে। নেক্সট, এক্সটেরিয়ার ক্লাস বলতে বোঝায় তপশিলি জাতিকে। নেক্সট সাতানব্বই, অস্পৃশ্যদের হরিজন বলেছেন গান্ধীজি। নেক্সট আটানব্বই, আনটাচেবলস কথাটার অর্থ হলো অস্পৃশ্য। নিরানব্বই, ভারত সরকার উনিশশো পঞ্চান্ন সালে অস্পৃশ্যতা বিরোধী আইন, নিরানব্বইটা দেখো, ভারত সরকার উনিশশো পঞ্চাশ সালে অস্পৃশ্যতা বিরোধী আইন প্রণয়ন করেন। নেক্সট একশো, সরকারি চাকরিতে তপশিলি জাতিদের জন্য পনেরো পার্সেন্ট সংরক্ষণ বর্তমান।
নেক্সট একশো এক, ভারতের তপশিলি জাতি সবচেয়ে বেশি পাঞ্জাবে এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের মানুষ মিজোরামে সবচেয়ে বেশি বসবাস করে। নেক্সট একশো দুই, ভারতবর্ষে চারশো সাতাশটি তপশিলি উপজাতিভুক্ত সম্প্রদায় আছে। নেক্সট একশো তিন, সরকারি চাকরিতে তপশিলি জাতিদের উপজাতিদের জন্য অর্থাৎ শিডিউল ট্রাইবদের জন্য সেভেন পার্সেন্ট সংরক্ষণের নীতি গৃহীত হয়েছে। নেক্সট একশো চার, সংবিধানের পনেরো দুই নং ধারায় তপশিলি জাতি ও উপজাতিদের সকল স্থানে অবাধ প্রবেশাধিকার দেওয়া হয়েছে। নেক্সট একশো পাঁচ, সংবিধানের সাতাশ নং ধারাটি তপশিলি জাতি ও উপজাতি গোষ্ঠীভুক্ত মানুষদের সামাজিক সুরক্ষা সম্পর্কিত। নেক্সট রাজীব গান্ধী একশো ছয়, Rajiv Gandhi National Fellowship Scheme for selected selected caste for S T চালু হয় দু হাজার কুড়ি সালের পয়লা এপ্রিল। নেক্সট একশো সাত, ইউএন ধেবরের সভাপতিত্বে তপশিলি জাতি ও উপজাতি তপশিলি উপজাতিদের জন্য কমিটি গঠিত হয়েছে উনিশশো ষাট সালে। নেক্সট একশো আট, ভারতের প্রাচীনতম উপজাতি হল সাঁওতালরা। নেক্সট একশো নয়, উনিশশো তিরানব্বই সালে জাতীয় অনগ্রসর শ্রেণী আইন তৈরি হয় উনিশশো তিরানব্বই সালে। নেক্সট অরুণাচল রাজ্যে কোনো ওবিসি জনসংখ্যা নেই আর সবচেয়ে বেশি আছে উত্তরপ্রদেশে। নেক্সট একশো এগারো, ইডব্লিউএস, দেখো ব্র্যাকেটে ফুল ফর্মটা লেখা আছে, ইকোনমিক্যালি উইকার সেকশন অর্থাৎ অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া। তালিকাভুক্তির জন্য বিপিএল রেশন কার্ড থাকতে হবে। নেক্সট একশো বারো, মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণায় ছাব্বিশ নং অনুচ্ছেদটি মানুষের শিক্ষার অধিকার স্বীকৃত হয়। এবার দেখো যেগুলো একই টাইপের আমরা এক জায়গায় রাখার চেষ্টা করেছি, এগুলো আগেও প্রায় সবগুলোই আছে, হয়তো একটা দুটো নতুন আছে, এগুলো একবার রিভাইজ করে যেও বা অবশ্যই দেখে যেও, কিন্তু এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং স্টার দেওয়া আছে। দেখো প্রথমেটা দেখো, প্রধানমন্ত্রী মাতৃ যোজনা গৃহীত হয় দু হাজার সতেরো সালে। দুই, জাতীয় গ্রামীণ শিক্ষা মিশন গৃহীত হয় দু হাজার নয় সালে। তিন, বেটি বাঁচাও বেটি পড়াও স্কিম গৃহীত হয় দু হাজার পনেরো সালে, এটা কেন্দ্রীয় সরকারের একটা স্কিম। নেক্সট চার, প্রধানমন্ত্রী গ্রামীণ ডিজিটাল সাক্ষরতা অভিযান শুরু হয় দু হাজার সতেরো সালে। নেক্সট পাঁচেরটা দেখো, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ান অ্যাক্ট এর মাধ্যমে অস্পৃশ্যদের তপশিলিভুক্ত করা হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। নেক্সট ছয়, সংবিধানে অস্পৃশ্যদের তপশিলি জাতি বলে অভিহিত করা হয় উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট সাত, হংস মেহতা কমিটি গঠিত হয় উনিশশো তেষট্টি সালে। দেখো যে কমিটি গঠিত হোক না কেন তার যিনি সভাপতি থাকবেন তার নাম অনুসারে কিন্তু কমিটি গঠিত হয়। যেমন ধরো শ্রীমতী দুর্গাবাই দেশমুখ কমিটি গঠিত হয়, দেখতেই পাচ্ছ সালটা আছে বিরানব্বই সালে এবং এর সভাপতি ছিলেন দুর্গাবাই দেশমুখ। নেক্সট নয়, জনার্দন রেড্ডি কমিটি গঠিত হয় উনিশশো আটান্ন সালে। নেক্সট ভক্ত বৎসলম কমিটি গঠিত হয় উনিশশো একষট্টি সালে। নেক্সট তপশিলি জাতিদের, দেখো এসসি মানে শিডিউল কাস্ট, সরকারি চাকরিতে সংরক্ষণ হচ্ছে পনেরো পার্সেন্ট আর এসটিদের হচ্ছে seven point five percent. Next তেরো দেখো অন অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি আদার ব্যাকওয়ার্ড ক্লাস এর জন্য চাকরিতে সংরক্ষণ আছে সতেরো পার্সেন্ট। অর্থনৈতিকভাবে দুর্বলদের জন্য অর্থাৎ ইডব্লিউএস ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য টেন পার্সেন্ট সংরক্ষণ আছে চাকরিতে। নেক্সট পনেরো, অস্পৃশ্যতা বিরোধী আইন প্রবর্তিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। নেক্সট নাগরিক অধিকার সংরক্ষণ আইন প্রবর্তিত হয় উনিশশো ছিয়াত্তর সালে। নেক্সট সতেরো, তপশিলি জাতি যে রাজ্যে সবচেয়ে বেশি অর্থাৎ পাঞ্জাবে সবচেয়ে বেশি এবং উপজাতি সবচেয়ে বেশি মিজোরামে। নেক্সট উনিশ, তপশিলি জাতি পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি হচ্ছে কোচবিহারে এবং তপশিলি উপজাতি যে রাজ্যে কম দেখো হচ্ছে মিজোরামে, অর্থাৎ উপজাতি মানে শিডিউল ট্রাইব। নেক্সট একুশেরটা দেখো, ধেবর কমিটি গঠিত হয় উনিশশো ষাট সালে। ইডব্লিউএস অর্থাৎ উইকার ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য সংরক্ষণ চালু হয় দু হাজার উনিশ সালে। নেক্সট পঁচিশ, নারীদের বিশেষ অধিকার সুরক্ষা সংবিধানে আছে পনেরো নং ধারায়। নেক্সট ছাব্বিশ, সংবিধানে আইনের দৃষ্টিতে সমতা হয়েছে চোদ্দ নং ধারায়। নেক্সট সংবিধানে সংখ্যালঘুদের স্বাধিকার রক্ষা হয়েছে উনত্রিশ নং ধারায়। নেক্সট সংবিধানে এসসি এসটিদের সুযোগ দানের কথা বলা হয়েছে ছেচল্লিশ নং ধারায়। নেক্সট সংবিধানে ওবিসিদের সংরক্ষণ রয়েছে পনেরো এবং ষোলো নং ধারায় সংবিধানের। নেক্সট ছত্রিশ, সংবিধানে এসটি সম্প্রদায়ের উন্নয়ন নিশ্চিত করা হয়েছে ছেচল্লিশ নং ধারায়। নেক্সট নেক্সট একত্রিশ, সংবিধানে এসসিদের উন্নয়নের জন্য অস্পৃশ্যতা বিরোধী বিলোপ করা হয়েছে সতেরো নং অনুচ্ছেদে। নেক্সট বত্রিশ, সরকার কোনো নাগরিককে লিঙ্গের ভিত্তিতে পার্থক্য করতে পারবে না, পনেরো এক নং ধারায় বলা হয়েছে। নেক্সট তেত্রিশ, সংবিধানে শিক্ষায় সমসুযোগের কথা বলা হয়েছে পঁয়তাল্লিশ নং ধারায়। নেক্সট ধর্ম ও ভাষার দিক থেকে সংখ্যালঘু এই অজুহাতে সাহায্যদানে রাষ্ট্র কোনো বৈষম্য করা হবে না, এটা বলা হয়েছে সংবিধানের তিরিশের দুই নং ধারায়।
নেক্সট দেখো, ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল ছেলে মেয়েদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারায়। এই চোদ্দ বছর মানে ক্লাস এইট পর্যন্ত, অর্থাৎ এইট পর্যন্ত, ফাইভ থেকে এইট, ওয়ান থেকে এইট, ঠিক আছে। নেক্সট, সংবিধানে আইনের চোখে সকলে সমান, এই সংবিধানে হচ্ছে চোদ্দ নং ধারায়। নেক্সট সাঁইত্রিশ, সংবিধানে চাকরির ক্ষেত্রে সমস্ত নাগরিকের সমান অধিকার ষোলো নং ধারায় আছে। এবং লাস্ট কোশ্চেন দেখো, সংবিধানে শিক্ষাক্ষেত্রে নারীদের সমান অধিকারের কথা বলা হয়েছে পনেরোর এক নং ধারা। এই ছিল আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে নারী শিক্ষার সমস্যা ও অন্যান্য কিছু সমস্যার আমরা শেষ করলাম, থার্ড পার্ট বা এই চ্যাপ্টারটা শেষ করলাম। আমরা তোমরা জানো আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের নোট দিই, আমরা একাধিক বই ফলো করে আমরা এই নোটগুলো করা, কারণ বোর্ড প্রশ্ন করবে কোন বই থেকে করবে, ফার্স্ট সেমিস্টারের মতো হবে না। কেন ফার্স্ট সেমিস্টার বলে সেটা তোমরাই বুঝতে পারছো, যেহেতু অবজেক্টিভ বেসিস বা এমসিকিউ বেসিস প্রশ্ন হবে। কাজেই অবশ্যই ভালো করে পড়াশোনা করো, কারণ ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই কিন্তু পড়াশোনা করতে হবে। হ্যাঁ, আমরা শিক্ষক, আমরা তোমাদের গার্জেন, একটু পড়তে বলবোই, এমন বলবো না যে শর্টকাট কোনো মেথড আছে। ভালো করে পড়াশোনা করো, নিজের উপর বিশ্বাস রাখো, অবশ্যই ভালো রেজাল্ট করবে। আর কোনো কিছু সাজেশান থাকলে অবশ্যই বলো বা দিও, তাহলে আমরা উপকৃত হব। যদি ভালো লাগে সেটাও বলো, খারাপ লাগলেও বলবে, কারণ তোমাদের মতটা কিন্তু আমাদের খুব গ্রহণযোগ্য। কারণ তোমাদের মত ছাড়া, তোমাদের সাহায্য ছাড়া, সর্বরকম সাহায্য ছাড়া কিন্তু আমরা এগোনো সম্ভব নয়। আর তোমাদের সাহায্য আমরা এগিয়ে যেতে চাই। আমরা অনেকটা পথ এসেছি, আরও অনেক অনেক পথ এগোতে চাই। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।